Agartala স্মার্ট সিটির ড্রেন নির্মাণের কাজ করতে গিয়ে নানা ধরনের সমস্যার মুখে পড়তে হচ্ছে সংশ্লিষ্ট এজেন্সির। একই সঙ্গে চরম দুর্ভোগের শিকার হতে হচ্ছে পথচারী সহ স্থানীয় সাধারণ মানুষকে। শুক্রবার রাজধানী আগরতলার আশ্রম চৌমুহনী সংলগ্ন এলাকায় ড্রেন নির্মাণের কাজ খতিয়ে দেখতে পরিদর্শনে যান আগরতলা পুর নিগমের মেয়র দীপক মজুমদার। সঙ্গে ছিলেন পূর্ত দপ্তর এবং স্মার্ট সিটির আধিকারিকরা, ছিলেন কর্পোরেটর সুখময় সাহাও। মেয়র দীপক মজুমদার বলেন, শহরের উন্নতি করতে হলে যা যা করা প্রয়োজন সেই পথেই হাঁটবে সরকার। প্রয়োজনে আইনের পথে যাবে আগরতলা পুর নিগম। মেয়র দীপক মজুমদার বলেন, আগামী সাত থেকে আট মাসের মধ্যে আগরতলা শহর একটি পরিপূর্ণ রূপ পাবে। এ সময়ের মধ্যে সমস্ত কাজ সম্পূর্ণ হয়ে যাবে। স্থানীয়ভাবে যে কোনো কাজ সম্পূর্ণ করতে হলে কিছুটা সময় লাগবে, এর জন্য সকলকে স্যাক্রিফাইস করতে হবে। রাজ্য সরকার উন্নয়নকে প্রাধান্য দিচ্ছে, আর সে দিশাতে কাজ করছে আগরতলা পুর নিগম।
খুব একটা বেশি হচ্ছে না বলে আজকে প্রায় তেতাল্লিশ কিলোমিটার রাস্তা ড্রেন কিন্তু প্রায় নির্মাণ হয়ে গেছে। বাকি কাজগুলো হবে বর্ষার সময় এবং পুজোর সময় আমরা কিছুটা বন্ধ রেখেছি। এখন পূর্ত দপ্তরও তার নির্দিষ্ট কাজগুলি ফুল সুইংয়ে করার চেষ্টা করছেন। আমাদের স্মার্ট সিটি লিমিটেড ও তারাও কাজ শুরু করেছেন এবং আগামী সাত আট মাসের মধ্যে আগরতলা একটা পরিপূর্ণ রূপ নেবে আমার বিশ্বাস। সমস্ত কাজ আস্তে আস্তে হয়ে যাবে। কিছুটা সময় দিতে হবে, স্যাক্রিফাইস করতে হবে, পার্মানেন্ট কাজ করতে গেলে সময় লাগবে এবং কিছুটা কষ্টমুক্ত করতে হবে। তো বাধা দিচ্ছে না যারা আইনগতভাবে বাধা, যদি বাধা দেয় আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে। উন্নয়নের ক্ষেত্রে কারোর সঙ্গে আপোষ করবে সেটা যে কোনো রাজনৈতিক দল হোক কিংবা ব্যক্তি হোক, প্রতিষ্ঠান হোক, আমরা প্রায়োরিটি হচ্ছে আমরা ডেভেলপমেন্ট আমাদের সরকারের, তবে সেই দিশাতে আমরা কাজ করছি।
পুর নিগমের মেয়র দীপক মজুমদার আরো বলেন, এখানে একটি আশ্রমের সামনে পাবলিক টয়লেট রয়েছে। এ নিয়ে বিভিন্ন সময় আশ্রম কর্তৃপক্ষের তরফে অভিযোগ করা হচ্ছিল। সেই অভিযোগের গুরুত্ব অনুভব করে এই পাবলিক টয়লেট এখান থেকে সরিয়ে অন্য কোথাও করার পরিকল্পনা নিয়েছে পুর নিগম। আশ্রম চৌমুহনী স্থিত শতদল সংঘ ক্লাবের সম্পাদক ও ছিলেন এদিন। তিনিও কথা বলেন মেয়রের সঙ্গে। শতদল সংঘের ক্লাবের সঙ্গেও ড্রেন নির্মাণ নিয়ে খালি বিতর্ক সৃষ্টি হয়।
সংলগ্ন রামকৃষ্ণ সারদা কুটির আছে, সামনে একটা বিষয় আছে যেটা আহ আগরতলা পৌর নিগম থেকে আগে একটা টয়লেট করার ব্যবস্থা করা হয়েছিল, কিন্তু এই এলাকার মানুষের আহ এটার বিরুদ্ধে একটা অভিযোগ আছে এবং বিশেষ করে আশ্রম কর্তৃপক্ষ আমাকে অনেকবারই বলেছেন, আমাদের যারা এই ওয়ার্ডের কর্পোরেটর সীমাদি, মনীষাদি এবং আমাদের জোনাল চেয়ারম্যান যিনি সুকুমার স্যার কাছেও তারা অনেক সময় এটা বলেছেন যে এটাকে সরিয়ে দেওয়ার জন্য। তো আমরা আজকে পর্যবেক্ষণ আমাদের এসিস্ট্যান্ট কমিশনার সাহেব আছেন, আমাদের মিউনিসিপ্যালিটি আধিকারিকরা আছেন, আহ পূর্ত দপ্তরের আধিকারিকরা এখানে এসেছেন, বিভিন্ন বিষয় নিয়ে আজকে এই জায়গাটা আমরা ভিজিট করেছি। তো ওইটাকে সিদ্ধান্ত হয়েছে আগামীকালকের মধ্যে এটাকে সরিয়ে দেওয়া হবে, এটা প্রয়োজনীয়তা নেই। আর একটা ধর্মীয় প্রতিষ্ঠানের সামনে এই ধরনের টয়লেট করা, এটা তখন যারা করেছিলেন কি ভাবে করেছিলেন আমার এটা ভালো হয়নি, আমার মনে হয় যে এটা সিদ্ধান্তটা সঠিক ছিল না। সেই কারণে আমরা এটা এই জায়গাটা থেকে সরিয়ে দেবো। যদি প্রয়োজন পড়ে এই এলাকা টয়লেট কোথাও আমরা এই যেটা কর্পোরেট আছে, এটা পঁচিশ এবং তেইশের সঙ্গে যুক্ত, তো কথা বলে একটা জায়গা নির্দিষ্ট করে আমরা পরবর্তী সময় টয়লেট যদি প্রয়োজন হয় আমরা করে নেবো। আর সদ- এই রাস্তাটা ড্রেনটা করার সময় আগরতলা শহরে আপনার স্মার্ট সিটি লিমিটেড, পূর্ত দপ্তর, নগর দপ্তর এবং আগরতলা পৌর নিগম বিভিন্নভাবে শহরের উন্নয়নের কাজ শুরু হয়েছে। সারা ড্রেন, রাস্তা, নিকাশি ব্যবস্থা, আলোর ব্যবস্থা করা হচ্ছে। সার্বিক মানুষের আহ, যে সমস্যাগুলি সেগুলি নিরসনের জন্য আহ, চেষ্টা করা হচ্ছে সরকারের তরফ থেকে। তাই আমাদের স্মার্ট সিটিও কাজ করছে এই আসাম আগরতলা রোডের এই এই রাস্তায় সজল ক্লাবের সঙ্গে। এখানে একটা জায়গাটা কিছুটা ডিসপিউট আছে। আমাদের সজল ক্লাবের আহ, কর্মকর্তা যে সম্পাদক আছেন, অধিবাবু আছেন, তো ওনাদের আরো অন্যান্য আহ, কর্মকর্তা আছে ক্লাবে, তাদের সঙ্গে আমরা কথা বলেছি যতটা ছেড়ে দিয়ে কাজটা করানো, মেইনলি যাতে নিকাশি ব্যবস্থা আগরতলা শহরকে আমরা কথা দিয়েছিলাম আমাদের সরকার এবং আমাদের দল, আমরা যে পৌর নিগমও যে জল যন্ত্রণা থেকে শহরবাসীকে মুক্ত করবো, সেই কাজে আমরা হাত দিয়েছি। সমস্ত বিভিন্ন দপ্তর কাজ করছেন। সেক্ষেত্রে আমি
মেয়র দীপক মজুমদার এদিন স্পষ্ট ভাষায় জানিয়ে দিলেন, উন্নয়নের পথে কোনো ব্যক্তি, কোনো প্রতিষ্ঠান বা কোনো রাজনৈতিক দল বাধা হয়ে দাঁড়াতে পারবে না। Syandan TV.